নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। অবশেষে ঘন্টায় একশো একুশ কিলোমিটার গতিবেগে ভয়ঙ্কর রূপে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় উইফা বা টাইফুন উইফা। গতকালই আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে দক্ষিণ চীন সাগর ইতিমধ্যে একটা টাইফুন তৈরি হয়েছে, যেটা উইফা নামে পরিচিত, টাইফুন উইফা। সেটা দক্ষিণ চীন উপকূলে আছড়ে পড়বে, তারপরে উপকূল ঘেঁষে ঘেঁষে পশ্চিম দিকে এগোবে, তবে তীব্রতা কিন্তু কমবে না, বরং বাড়বে এবং তারপরে দক্ষিণ চীন উপকূল পেরিয়ে সেটা কিন্তু ভিয়েতনামের মধ্যে প্রবেশ করবে, উত্তর ভিয়েতনাম হয়ে তারপরে লাওস হয়ে সেটা উত্তর থাইল্যান্ড ঘেঁষে মায়ানমারের মধ্যে প্রবেশ করবে এবং তার পরবর্তী সময় এটা কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রবেশ করবে এবং তার পরবর্তী পর্যায়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তরবঙ্গে কিন্তু প্রভাব ফেলতে পারে এই টাইফুন উইফা। গত বছরও কিন্তু এরকম একটা টাইফুন তৈরি হয়েছিল দক্ষিণ চীন সাগরে এই বর্ষাকালেই। গত বছর যে টাইফুনটা বা ঘূর্ণিঝড়টা এসেছিল তার নাম ছিল টাইফুন ইয়াগি। এবার নাম পাল্টেছে, সময় পাল্টেছে, কিন্তু ঘূর্ণিঝড়ের গতিপথ কিন্তু পাল্টায়নি। গত বছরের মতো এবছরও একই গতিপথে প্রায় ধেয়ে আসছে বাংলার দিকে টাইফুন উইফা। আজকে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এর গতিপথ আগামীতে কি হতে চলেছে, কোন গতিপথে এগোবে এবং এর জেরে এই সমস্ত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার পরে পশ্চিমবঙ্গের মধ্যে কেমন কি ঝড় বৃষ্টি হবে, ঝড়ের গতিবেগ কোন কোন অঞ্চলে কেমন কি থাকবে, একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোয় কেমন কি ক্ষয়ক্ষতি হবে, কেমন কি ঝড় বৃষ্টি হবে এর জেরে, এবং সেগুলো সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, ঘূর্ণিঝড়টা কী রূপে রয়েছে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং সেই সঙ্গে এই মুহূর্তে দক্ষিণ আন্দামান সাগর আর সেই সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে ভারী মেঘের সমাগম বাড়ছে। শীঘ্রই আন্দামান সাগর এবং সংলগ্ন বঙ্গোপসাগরের মধ্যে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে যাবে। সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে উত্তর বঙ্গোপসাগরে একটা লো প্রেশার এরিয়া তৈরি করবে, অর্থাৎ নিম্নচাপ অঞ্চল তৈরি হবে আগামী চব্বিশে জুলাই, অর্থাৎ আগামী সপ্তাহের মাঝামাঝি সময়। এবারে আমরা নজর রাখব দক্ষিণ চীন সাগরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণ চীন সাগর কিন্তু উত্তাল হয়ে উঠেছে, কারণ ইতিমধ্যে একটা টাইফুন বা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে দক্ষিণ চীন সাগরে, যেটা একশো একুশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু এগোচ্ছে। এই মুহূর্তে দক্ষিণ চীন উপকূল ঘেঁষে এটা কিন্তু পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এগোচ্ছে এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এই অঞ্চলটা জুড়ে প্রচণ্ড ভারী মেঘ এবং সেই সঙ্গে প্রচণ্ড ঝড় হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন অঞ্চলগুলোই দক্ষিণ চীন সাগর এবং তার উপকূলবর্তী অঞ্চলগুলোতে। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব টাইফুন উইফা বা ঘূর্ণিঝড় উইফার গতিবেগ কত রয়েছে এই মুহূর্তে আর কোন গতিপথে এটা এগোবে। তো দেখতে পাচ্ছেন টাইফুনের নাম হচ্ছে উইফা, যেটা ক্যাটাগরি ওয়ান সাইক্লোন, এবং বলা হয়েছে তিনটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থায় এর গতিপথ প্রকাশ করেছে। প্রথমত জেএমএ, এটা জাপানের একটা আবহাওয়া সংস্থা, তারপরে ইউকে মডেল এবং একই সঙ্গে ইসিএম ডাব্লিউএফ মডেল এখানে প্রকাশিত হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাতাসের বেগ বলা হয়েছে একশো একুশ কিলোমিটার প্রতি ঘন্টা, এই গতিবেগ নিয়ে কিন্তু এগোচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের গতিবেগ রয়েছে একশো একুশ কিলোমিটার প্রতি ঘন্টা, সন্ধ্যা পাঁচটার সময় কিন্তু এর গতিবেগ, ঠিক আছে। তো বন্ধুরা, এবারে আপনাদের সামনে তুলে ধরবো যে টাইফুন উইফা বা ঘূর্ণিঝড় উইফা কোন গতিপথে এগোবে, তিনটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার মডেল কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছিল শুক্রবার নাগাদ ঘূর্ণিঝড়ের সিস্টেমটা, সেটা কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়েছে এবং গতকাল গতিবেগ ছিল ছিয়ানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, তারপরে আজকে গতি বাড়িয়ে একশো একুশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হয়েছে এবং এই মুহূর্তে হংকংয়ের খুব কাছে কিন্তু অবস্থান করছে। এরপরে দেখুন আগামীকাল এগারোটার সময়, সকাল এগারোটার সময় এর গতিবেগ হবে একশো আট কিলোমিটার প্রতি ঘন্টা, একটু কমবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নেবে এবং বাঁক নিয়ে এটা আস্তে আস্তে ভিয়েতনামের মধ্যে প্রবেশ করবে এবং মঙ্গলবার নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন গতিবেগ থাকবে এগারোটার সময় একশো আট কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ একই রকম গতিবেগ নিয়ে কিন্তু পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এগোবে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি বুধবার বুধবার নাগাদ কিন্তু এটা ভিয়েতনাম ক্রস করে পৌঁছাবে লাওসের মধ্যে, ঠিক আছে। এইটুকু গতিপথ দেখাচ্ছে জাপানের আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা। এরপরে আমরা দেখে নেব ইউকে মডেল কি বলছে। ইউকে মডেল বলছে আজকের গতিবেগ একশো একুশ কিলোমিটার প্রতি ঘন্টা, আগামীকাল এর গতিবেগ কত হবে? আগামীকাল গতি হবে এগারোটার সময় সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে মঙ্গলবার বলা হয়েছে বাইশ তারিখে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, ওই একই রকম গতিপথ, পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নেবে, তারপরে উত্তর ভিয়েতনাম হয়ে লাওসের মধ্যে প্রবেশ করবে, লাওসের মধ্যে প্রবেশ করে আবার কিন্তু পশ্চিম দিকে যাবে। বুধবারে এর গতিবেগ হবে পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে আপনাদেরকে দেখাবো যে ইসিএম ডাব্লিউএফ মডেল কি বলছে। ইসিএম ডাব্লিউএফ মডেল বলছে আজকের গতিবেগ একশো একুশ কিলোমিটার প্রতি ঘন্টা। তারপরে আমরা দেখতে পাচ্ছি আজকে এটা একটু শক্তি ক্ষয় করতে পারে, তিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে। তারপরে আগামীকাল এটা দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নিয়ে আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এগোবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকালের পর থেকে আরও দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নেবে এবং বাঁক নিয়ে এটা পৌঁছাবে উত্তর ভিয়েতনামে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার মঙ্গলবার ভিয়েতনাম থেকে সেটা পৌঁছাবে লাওসের মধ্যে। বুধবার আমরা দেখতে পাচ্ছি গতিবেগ থাকবে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং তারপরে বৃহস্পতিবার এটা কিন্তু উত্তর থাইল্যান্ড হয়ে এটা মায়ানমারের মধ্যে প্রবেশ করবে। বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখাবো যে এই সিস্টেমটা অর্থাৎ ঘূর্ণিঝড় উইফা বা টাইফুন উইফা এটা কবে নাগাদ উত্তর পূর্ব ভারত তারপরে বাংলাদেশ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে এবং তার জেরে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় কেমন কি ঝড় বৃষ্টি হবে। দেখুন বন্ধুরা, এই সিস্টেমটা ইতিমধ্যেই পশ্চিম দিকে বাঁক নিতে শুরু করেছে। আজকে গোটা দিনভর এটা পশ্চিম দিকে সরবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি একুশে জুলাই সোমবার এটা কিন্তু আস্তে আস্তে উত্তর ভিয়েতনামের মধ্যে প্রবেশ করতে শুরু করবে। তারপরে মঙ্গলবার নাগাদ এটা কিন্তু ভিয়েতনামের মধ্যে প্রবেশ করে যাবে এবং ভিয়েতনাম ক্রস করে বুধবার তেইশে জুলাই এটা লাওসের মধ্যে প্রবেশ করবে ভোরের দিকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে, আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ আকারে এটা পশ্চিম দিকে এগোবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর থাইল্যান্ড হয়ে এটা কিন্তু মায়ানমারের মধ্যে প্রবেশ করবে আগামী চব্বিশ জুলাই বৃহস্পতিবার ভোরের দিকে। এই অংশটা আপনারা লক্ষ্য করবেন, এই অংশে কিন্তু অবস্থান করছে এটা চব্বিশ জুলাই ভোরের দিকে কিন্তু এই অঞ্চলে অবস্থান করবে নিম্নচাপ আকারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার মায়ানমারের মধ্যে দিয়ে এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে এগোবে। উত্তর পশ্চিম দিকে এগিয়ে মায়ানমারের মধ্যে দিয়ে এটা কিন্তু পঁচিশ জুলাই শুক্রবার মায়ানমার এবং ভারতের বর্ডার এরিয়াতে এটা পৌঁছাবে এবং তারপরে আস্তে আস্তে মণিপুরের মধ্যে প্রবেশ করবে পঁচিশ জুলাই। তারপরে মণিপুর হয়ে এটা ত্রিপুরার মধ্যে প্রবেশ করবে। এরপরে দেখুন পঁচিশ জুলাই সন্ধ্যা এবং রাতের মধ্যে ত্রিপুরা ক্রস করে এটা আস্তে আস্তে বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহের দিকে যেতে পারে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু ময়মনসিংহ এবং তারপরে রাজশাহী অতিক্রম করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করে যাবে ছাব্বিশ জুলাই শনিবার নাগাদ। এবং তারপরে দেখুন যে এই সিস্টেমটা কিন্তু বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হবে সেই নিম্নচাপের সঙ্গে মিশে যাবে এবং একটা ভারী নিম্নচাপ তৈরি করবে ওই সময়টা, অর্থাৎ ছাব্বিশে জুলাই নাগাদ শনিবার নাগাদ একটা ভারী নিম্নচাপ তৈরি হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের যে দক্ষিণ ভাগ রয়েছে ওই অঞ্চলটার উপর একটা ভারী নিম্নচাপ তৈরি হবে এবং তার জেরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ উপকূল, ওড়িশা উপকূল, সংলগ্ন বাংলাদেশ উপকূল, এই অঞ্চলটা জুড়ে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি শুরু হবে এবং সেই ঝড় বৃষ্টি দু থেকে তিন দিন স্থায়ী হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে ওড়িশা আর বিহারে কিন্তু ঝড় থাকবে। এবারে আমরা দেখে নেব যে এই সিস্টেমের জেরে কবে থেকে ঝড় শুরু হবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোই, ত্রিপুরা, এই সমস্ত অঞ্চলগুলোই কবে থেকে ঝড় শুরু হবে। তো দেখুন বন্ধুরা, ছাব্বিশে জুলাই শনিবার থেকেই উত্তর বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে এবং ছাব্বিশ জুলাই শনিবার সন্ধ্যা থেকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশ উপকূল এবং ওড়িশা উপকূলে ঝড়ের গতিবেগ কিন্তু উঠে যাবে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও চুরাশি কিলোমিটার প্রতি ঘন্টা, ছিয়াশি এরকম গতিবেগ থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিকে থাকবে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে চল্লিশ একচল্লিশ কিলোমিটার গতিবেগ থাকবে ঝড়ের, ঠিক আছে। এরপরে মধ্যরাতের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু ঝড়ের মাত্রা বাড়বে। পশ্চিমবঙ্গ উপকূলে সেখানে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ থাকবে। এরপর রবিবার সাতাশ জুলাই আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে আস্তে আস্তে ঝড় শুরু হবে। বিশেষ করে মুর্শিদাবাদ, সেই সঙ্গে মালদা, নদিয়া এইসব জেলায় শুরু হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলায় কিন্তু ঝড় থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে রংপুর, সেই সঙ্গে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলগুলোয় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, কোথাও কোথাও চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে বাংলাদেশের মধ্যে, ঠিক আছে। এরপরে রবিবার সাতাশ জুলাই আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঝড়ের মাত্রা বাড়তে চলেছে। সেখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড় থাকবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সোমবার আঠাশ জুলাই নাগাদ পশ্চিমবঙ্গ উপকূল সেখানে ঝড়ের গতিবেগ থাকবে চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। একই সঙ্গে তিপ্পান্ন বাহান্ন কিলোমিটার গতিবেগ থাকবে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলো, সুন্দরবন অঞ্চলে। আর চট্টগ্রামের দিকে আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে দেখুন বন্ধুরা, এই টাইফুন উইফার জেরে তেইশ জুলাই বুধবার রাত থেকে মায়ানমারের মধ্যে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে সিস্টেমটা পশ্চিম দিকে সরবে এবং তার জেরে গোটা মায়ানমার জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। এবং তার পরবর্তী পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ জুলাই বৃহস্পতিবার রাত থেকে উত্তর পূর্ব ভারতের মণিপুর এবং সেই সঙ্গে সংলগ্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত শুরু হবে এবং তারপরে পঁচিশ জুলাই শুক্রবার ভোর রাত থেকে মণিপুর, ত্রিপুরা, সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হবে। একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে সিলেট, ময়মনসিংহ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, এই সমস্ত অঞ্চলগুলো আর চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নামবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। এরপরে পঁচিশ জুলাই শুক্রবার আস্তে আস্তে বৃষ্টিটা ছড়াবে পুরো বাংলাদেশে, সেই সঙ্গে পার্শ্ববর্তী গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে দুপুরের দিকে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকেও বৃষ্টিপাত থাকবে। এরপরে দেখুন মধ্যরাতে, অর্থাৎ শুক্রবার মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডেও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে ছাব্বিশ জুলাই শনিবার আমরা দেখতে পাচ্ছি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত থাকবে এবং বেলা বাড়লে কিন্তু বৃষ্টিপাত বাড়বে উপকূলবর্তী জেলাগুলিতে। কোথাও কোথাও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে ওই সময়টার মধ্যে। একই সঙ্গে রাতে ছাব্বিশ জুলাই শনিবার রাতে উত্তরবঙ্গের একাধিক জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে।